নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
কয়েকদিন আগে আপনাদের সঙ্গে আমি তেলে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি শেয়ার করেছিলাম। সেখানে অনেকেই আমায় রিকোয়েস্ট করেছিলেন এয়ার ফ্রায়ারে কীভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে হয় সেটা দেখানোর জন্য। তো আজ নিয়ে চলে এসেছি এয়ার ফ্রায়ারে বানানো ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো যেমনভাবে কেটে নিতে হয় তেমন করে কেটে নিয়েছি। আগের ভিডিওতে আলু কাটার পদ্ধতি দেখিয়েছিলাম, তাই এই ভিডিওতে আর দেখালাম না। তো আলুটা কাটার পর একদম জল পরিষ্কার হওয়া পর্যন্ত বারবার জল পাল্টে পাল্টে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ভাপিয়ে নেব বা আধ সেদ্ধ করে নেব। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে গরম করতে বসিয়েছি। তো জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়েছি 1 চা চামচ মতো নুন আর দিলাম হাফ চা চামচ মতো ভিনিগার। ভালো করে একবার মিশিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। জল ফুটতে শুরু করলে এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আলুগুলোকে কিন্তু একটু কম সেদ্ধ করতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটই যথেষ্ট আলুগুলো সেদ্ধ করার জন্য। তাতে যতটা আলু সেদ্ধ হবে ততটাই যথেষ্ট। প্রায় 4 মিনিট মতো আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছাঁকনির ওপরে আলুগুলোকে তুলে নিচ্ছি জল ঝরিয়ে নেওয়ার জন্য। এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর ঝামেলা কিন্তু অনেকটাই কম। যাই হোক, জল ঝরিয়ে নেওয়ার পর এই আধ সেদ্ধ করা আলুগুলোকে একটা পাতলা সুতির কাপড়ের ওপরে আমি বিছিয়ে দিয়েছি আলুর জলটা শুকিয়ে নেওয়ার জন্য। এবার এটাকে ফ্যানের নিচে রেখে দেবো ওই 10 থেকে 15 মিনিট মতো, তাহলেই কিন্তু আলুগুলো থেকে একদম জল শুকিয়ে যাবে। এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর আগে কিন্তু এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করতে হবে। আমি যে এয়ার ফ্রায়ারটা এখানে ব্যবহার করছি সেটাতে টেম্পারেচার 200 ডিগ্রিতে কিন্তু সেট করা রয়েছে। এর টেম্পারেচার চেঞ্জ করা যায় না, জাস্ট টাইম চেঞ্জ করতে হয়। তো এই 200 ডিগ্রিতেই আমি এয়ার ফ্রায়ারটাকে 5 মিনিট মতো প্রিহিট করতে দিয়েছি। টাইমটা অলরেডি কমপ্লিটের দিকেই দেখতেই পাচ্ছেন। আমাদের এয়ার ফ্রায়ারও প্রিহিটেড হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছি আমি ফ্যানের হাওয়াতে। এবার এই আলুর টুকরোগুলোকে এয়ার ফ্রায়ারের ট্রেটার মধ্যে দিয়ে দেব। আমার এয়ার ফ্রায়ারটা ছোট, সেই কারণে আমি কিন্তু এখানে দুটো ব্যাচে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করছি। এবার একটা ব্রাশের সাহায্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি এই আলুর টুকরোগুলোর ওপরে। এটুকু তেলেই কিন্তু আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে যাবে। তো এবার ট্রেটাকে আবারও এয়ার ফ্রায়ারের মধ্যে সেট করে দিলাম। এবার টেম্পারেচারটা কিন্তু ওই 200 ডিগ্রি সেলসিয়াসই থাকবে, যেহেতু চেঞ্জ করা যায় না। আর টাইমটা দিয়ে দিচ্ছি আমি 10 মিনিট মতো। টাইমারটা সেট করতেই এয়ার ফ্রায়ার এখানে অন হয়ে গেছে। তো 10 মিনিট পর এবার দেখাচ্ছি আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কী অবস্থায় রয়েছে।
আশা করি আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে এগুলো ক্রিস্পি হতে শুরু করেছে অলরেডি। তো এবার এর মধ্যে একটু প্যাপরিকা পাউডার ছড়িয়ে দিলাম যাতে হালকা একটা কালার আসে এর মধ্যে আর ফ্লেভারটাও ভালো আসে। নুন দেওয়া রয়েছে অলরেডি, তাই নুন আর দিতে হবে না। ভালো করে একবার জাস্ট এভাবে টস করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আবারও আমি এয়ার ফ্রায়ারের মধ্যেই রেখে দেব ট্রেটাকে। তারপর আবার টাইমার দিয়ে দেব 5 মিনিট মতো। তবে 5 মিনিটে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়নি, টাইমটা 10 মিনিট লেগেছে। মানে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি করতে টোটাল 20 মিনিট সময় লেগেছে। এবার এগুলোর কালার দেখে বা আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারছেন যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর একই দিনে আমি কিন্তু কম্পেয়ার করার জন্য কিছুটা তেলে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইও রেডি করেছিলাম। এই ডান দিকের পাত্রটাতে তেলে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইজ রয়েছে। তেলে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইগুলোর শেপ কিন্তু একদমই চেঞ্জ হয়নি, একেবারে ইন্ট্যাক্ট রয়েছে। তবে এয়ার ফ্রায়ারে ভাজা ফ্রেঞ্চ ফ্রাইগুলোর কিন্তু শেপটা একটু আমার মনে হচ্ছে পাতলা হয়ে গেছে। খেতে কিন্তু একটুও খারাপ হয়নি, বরং বেশ ভালো লেগেছে।